Nadia র বাঙ্কার নিয়ে রহস্য যেন কিছুতেই কাটছে না। এই বাঙ্কারগুলো আসলে কি কি কাজে ব্যবহার হতো? সবচেয়ে বড় কথা, এই বাঙ্কারগুলো যে এলো কার জমিতে, যার জমিতে সে কিছু বললো না, এবং এই বাঙ্কারগুলো যখন রাখা হচ্ছে তখন কেউ কিছু জানতে পারলো না। আমার সঙ্গে রঞ্জিত রয়েছেন, বলতে পারবেন রঞ্জিত, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে?
দেখো, এই বাঙ্কারগুলি উদ্ধারের পরেই কিন্তু এক রহস্য দানা বাঁধে, কারণ এই যে যে জমির মধ্যে বাঙ্কারগুলো তৈরি করা হয়েছিল সে তথ্য উঠে আসে ঘোষ পরিবার, অর্থাৎ সুশান্ত ঘোষ, গিরি ঘোষদের জমি। মূলত এই সুশান্ত ঘোষ যে বাড়ি তার পেছনেই লাগোয়া এই জমিগুলো রয়েছে, সেখানে কিন্তু চার চারটি বাঙ্কার উদ্ধার হয়। যদিও সুশান্ত ঘোষের পরিবারের দাবি যে সুশান্ত ঘোষ সন্ন্যাস নিয়ে বাড়ি থেকে চলে গেছে, তবে এই এখানে যদি বাঙ্কার কে বা কারা করে তারা কিছুই জানেন না। তবে প্রশ্ন হচ্ছে বারবার যে জমি, যে জমির মধ্যে বাঙ্কারগুলো তৈরি করা হয়েছে কেউই কি টের পেলো না? ফলে এই বাঙ্কার নিয়ে রহস্য কিন্তু দানা বাঁধছে আরো বেশি করে, কারণ শুধুমাত্র মাদক পাচার নাকি নাশকতা না, চোরাচালানের পাশাপাশি অনুপ্রবেশের কাজে ব্যবহার করার জন্য এই বাঙ্কারগুলো তৈরি করা হয়েছিল, সবটাই কিন্তু এখন তদন্ত সাপেক্ষ। তবে যেহেতু সুশান্ত ঘোষ এর আগে মাদক ব্যবসার কারবারের জন্য তিনি জেল খেটেছিলেন, সেক্ষেত্রে ঘুরে ফিরে কিন্তু ঘোষদের নাম উঠে আসছে। ফলে এখনো পর্যন্ত এই বিষয়ে মুখ খুলতে নারাজ bsf. তদন্ত চলছে, পাশাপাশি এই তদন্তের মধ্যে নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো কিন্তু আলাদা করে তদন্ত শুরু করেছে।
এই বাঙ্কারে করে পাচার করা হতো না তো, মানে এদিক থেকে ওদিকে, ওদিক থেকে এদিকে? কারণ এই বাঙ্কার যেখানে তার আশপাশে দুই রোহিঙ্গাকে ঘুরতে দেখা গেছে, তাদের অ্যারেস্ট করেছে পুলিশ। আসলে এই রোহিঙ্গা অনেক আগেই এরা দুজন ভারতে এসেছিল, এখন তারা বাংলাদেশে ফিরে যাওয়ার ছক করছিল, বাংলাদেশে ফিরতে চাইছে, বাঙ্কারের আশপাশে ঘুরঘুর করছে। বাঙ্কার কি পাচারের জন্য?
Nadia র কৃষ্ণগঞ্জ শুক্রবার রাতে এই সীমান্ত এলাকা থেকে উদ্ধার হয় তিনটি বাঙ্কার, শনিবার আরও একটি, আর রবিবার রাতে দুই রোহিঙ্গা গ্রেপ্তার। একজন বছর তেইশের মোহাম্মদ নূর, আরেকজন আঠেরো বছরের মোহাম্মদ জাভেদ। রবিবার রাতে দুই রোহিঙ্গাকে গ্রেপ্তার করে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। বছর খানেক আগে তারা মায়ানমার থেকে বাংলাদেশে যায়, সেখানে ক্যাম্পে তাদের পরিবার রয়েছে। এক বছর আগে তারা ভারতে অনুপ্রবেশ করে, হায়দ্রাবাদে নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করত।
भारत में वो चोरी करके वहाँ से आया, बॉर्डर से।
कहाँ गया था?
हैदराबाद गया था काम करने।
आप कहाँ जा रहे थे?
अब देश में जा रहा था, मेरा माँ बीमार है, बांग्लादेश में कैम्प है, कैम्प में मेरा माँ को देखने चले जा रहा था।
तुम लोग रोहिंग्या हो?
रोहिंग्या है हम लोग। हम लोग यहाँ दलाल वो करके आए थे।
जब आया था वो अंधेरे में आया था, पता नहीं कि कहाँ से कहाँ से आया।
इधर क्या कर रहे थे? काम कर रहे थे?
जी सर।
कहाँ पर?
हैदराबाद में सर।
हैदराबाद में?
जी सर।
तो फोन कैसे यूज करते हो? फोन का डॉक्यूमेंट्स कौन दिया?
उनका डॉक्यूमेंट बता नहीं सर।
রবিবার রাতে এই দুই রোহিঙ্গাকে বাংলাদেশ সীমান্তের কাছে ভাজনঘাটের মাঠপাড়া থেকে গ্রেপ্তার করে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। এই ভাজনঘাটেরই নঘাট এলাকা থেকে উদ্ধার হয় চার চারটি বাঙ্কার। এর মধ্যে একটি বাঙ্কার ছিল ঘরের ভেতর। এখানেই অনেকের প্রশ্ন, অনুপ্রবেশকারীরা যাতে গা ঢাকা দিতে পারে সেই জন্যই কি সীমান্তবর্তী গ্রামে বাঙ্কার তৈরি করা হয়েছিল? তাৎপর্যপূর্ণ বিষয় হলো, বাঙ্কারের হদিশ পাওয়ার পরেই সেই বাঙ্কারের চার পাঁচ কিলোমিটারের মধ্য থেকে গ্রেপ্তার দুই রোহিঙ্গা। নদিয়ার কৃষ্ণগঞ্জ থেকে রঞ্জিত সরকার, News eighteen Bangla.
উত্তরপ্রদেশের দুষ্কৃতী ধৃত কলকাতায়। কলকাতা থেকে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের সঙ্গে অস্ত্র ছিল, পিস্তল, কার্তুজ। এরা কারা, কিভাবে তারা কলকাতায়, কেন তারা কলকাতায়, নাশকতার ছক ছিল। সুদীপ্ত রয়েছে সরাসরি আমার সঙ্গে, বলতে পারবেন সুদীপ্ত?
দেখো অতনু, গতকাল রাত্রেবেলাতেই কলকাতা পুলিশের এসটিএফ একটি অভিযান চালায় এবং সেখান থেকে এই পাঁচজনকে গ্রেপ্তার করে অস্ত্রসহ। দুটি আগ্নেয়াস্ত্র পাওয়া গিয়েছে এবং পনেরোটি পনেরো রাউন্ড গুলি পাওয়া গিয়েছে এবং এই পাঁচজনের কাছ থেকে যেটা জানা যাচ্ছে, এই পাঁচজনের বয়স কুড়ি থেকে ত্রিশ বছরের মধ্যে এবং তারা পাঁচজনই কিন্তু উত্তরপ্রদেশের বাসিন্দা। যে বিষয়গুলো জানতে চাইছে কলকাতা পুলিশ সেগুলি হচ্ছে যে সম্প্রতি যে সমস্ত ডাকাতির ঘটনাগুলি ঘটেছে সেগুলি প্রত্যেকটাই ভিন রাজ্য থেকে আসা, কার্যত এদের সঙ্গে ডাকাতির কোনো যোগ রয়েছে কিনা সেই বিষয়টা যেমন জানা হচ্ছে, একইভাবে তাদের ব্যাকগ্রাউন্ড চেক করা হচ্ছে কি কারণে তারা এই কলকাতায় এলেন, শুধু কি অস্ত্র পাচার, তার কারণ কেন এই অস্ত্র পাচারের কথা আসছে, কারণ নভেম্বর মাসেই, গত তিন মাস আগেই নভেম্বর মাসেই কিন্তু একবারে যেখানে সুরেন্দ্রনাথ কলেজের যে পাশে যেখানে এই অস্ত্র পাচারকারী এবং অস্ত্রসহ এই পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে, ঠিক কাছেই কিন্তু আবারও একটি একজনকে গ্রেপ্তার করা হয়েছিল অস্ত্রসহ, যেখানে জানা গিয়েছিল সে অস্ত্র পাচারের সঙ্গে যুক্ত। কাজেই এরাও সে অস্ত্র পাচারের সঙ্গে যুক্ত কিনা সেটা দেখা হচ্ছে।
আচ্ছা,
তাছাড়া তারা কি কোনো নাশকতার ছক কষছিল এই বিষয়টা জানতে চাইছে।
দেখা যাক দেখা যাক পুলিশ কি বলে, এখনো পর্যন্ত তদন্ত করে কি পাওয়া যায়। ধন্যবাদ।
আমি চা খাচ্ছিলাম, হঠাৎ দেখলাম সাইডে ধস্তাধস্তি চলছে। হুট করে দেখলাম পুলিশ ঘিরে নিয়েছে, চার পাঁচজনকে আটক করেছে। তারপর দেখলাম কিছু অস্ত্র পাওয়া গেছে। তো আমরা তো প্রথমে ভয় পাচ্ছিলাম যে গুলিগালা চলে গেলে কি হতো। কলকাতা পুলিশ যেভাবে কড়া হাতে এদের দমন করেছে তাদের সাধুবাদ জানাই আমি। এইগুলো বিহারের সরকারকে, উত্তরপ্রদেশের সরকার, সিএম যারা আছে ওদেরকে আরো কড়া হাতে দমন করা। ওখানকার তৈরি হচ্ছে, ওখানের জিনিস এখানে আসছে। তো এখানকার এসটিএফ বা পুলিশ তো কড়া হাতে ব্যবস্থা নিচ্ছেন, ধরছেন, কিন্তু ওখানকার পুলিশ কেন ধরতে পারছেন না? সামনে শিয়ালদা স্টেশন, ট্রেন থেকে নেমে এখানে চলে আসছে, এখান থেকে অন্য জায়গায় বেরিয়ে যাচ্ছে।